টায়ার্ড হয়ে পড়েছে, ওই জন্য এই যে করলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাই। এখন বাজে প্রায় সাতটা, এখন থেকেই ভিডিওটা আমি স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝে নিয়েছো আমার টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি আসছে। finally সাড়ে প্রায় সাড়ে চার মাস পর ওর সাথে আমার দেখা হবে। আর এই দেখা হওয়াটা কিন্তু আমার কাছে অনেকটাই স্পেশাল, কেননা ওর সাথে একসাথে থাকার একটা অভ্যেস হয়ে গেছিলো আমার। তো প্রায় দুটো বছর একসাথে থাকার পর আমাদের যখন আবার আলাদা হয়ে যেতে হয়েছিল না, অনেকটাই কষ্ট হয়েছিল, অনেকটাই খারাপ লেগেছিলো সেটা। আর সেই মুহূর্তে কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তোমরা যারা বুঝেছো অবশ্যই অনেক ভালো ভালো কমেন্ট করেছিলে, অনেক ভালো ভালো কথা বলেছিলে, আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, তোমাদের দেখো শুভকামনায় আজকে ফাইনালি তোমাদের দাদাভাই সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি আসছে। আর দেখো সকাল থেকে উঠে কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি হচ্ছে রুমে। রুমে এসে ভাবলাম বিছানাটা খুব ভালো করে আগে গুছিয়ে নিই, তারপরে আর বাকি কাজকর্ম করব। এই যে দেখো মশারিটা খুলে নিলাম। অ্যাকচুয়ালি মশারি কিন্তু আমি টাঙাই না, মশারি টাঙাতে আমার ভালোই লাগে না একটু। তো যাই হোক, কী করবো, চাপে পড়ে কালকে টাঙাতে হয়েছিল। এখানে দুই দিন ধরে প্রায় কারেন্ট ছিল না, ওই জন্য সমস্যায় পড়তে হয়েছিল। তো প্রচুর পরিমাণে গরম একদিকে, একদিকে প্রচুর মশা, মশারিটা না টাঙালে প্রচুর সমস্যা হতো, তো ওই জন্যই। আর তারপরে দেখো বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। আর এই বেডশিটটা কিন্তু আমি যখন কোয়ার্টারে ছিলাম দিল্লিতে, ওখান থেকেই নিয়ে এসেছিলাম। তো আজকে ফার্স্ট টাইম পাতালাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো তারপরে যা যা পরবো, মানে আজকে ভেবেছি একটু শাড়ি পরবো, ওই জন্য দেখো শাড়ি টাড়ি সব রেডি করে রেখে দিয়ে আসলাম। আজকে যেহেতু মানুষটা অনেক দিন পরে বাড়ি আসছে, ওর পছন্দের একটু সাজগোজ করলে আমারও ভালো লাগবে, ওরও ভালো লাগবে, ওই জন্য ভাবলাম আজকে একটু শাড়ি পরবো। আর তারপরে চলে এসেছি এই যে দেখো রান্নাঘরে, রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি। আর এটা কিন্তু আমাদের নতুন রান্নাঘর, তো আজকে ফার্স্ট টাইম রান্নাবান্না হচ্ছে। তো দেখো কী রান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে এদিকে দেখি বাবা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছেন ও ওকে আনতে যাওয়ার জন্য। আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা সত্যি।
তো বন্ধুরা এখন দেখো বাবা চলে গেছে ওকে আনতে, মানে ওকে ঠিক আনতে যাচ্ছে না, বাবা গেছিল গেছে হচ্ছে আগে বাজার টাজার কিছু করবে, তারপরে হচ্ছে আর দুজন ভাই বাড়ির পাশে, ওরা যাবে ওকে আনতে। তো যাই হোক প্রায় চলেই এসছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে, শুধু বাবা মাছ নিয়ে আসলে মাছটা রান্না করবো। অনেকদিন পর ছেলে বাড়ি আসছে, ওই জন্য বাবা চলে গেছে মাছ আনতে। তো আর ওইদিকে ভাতটা বসিয়েছি, মা ভাতটা দেখছে। আর আজকে জানো তো একদম কারেন্ট তো এখনো অবধি আসেনি, জানি না আজকে আসবে কি না, প্রচুর সমস্যার ব্যাপার। তো যাই হোক, কতদূর কী হয় দেখা যাক। চলো এখন যাই স্নান টান করে নিই, তারপরে পুজো করবো, তারপরে ছোট করে একটা সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা করতে হবে, তো দেখতে থাকো।
তো এখন আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঠাকুরকে পুজোও করে নিয়েছি। দিয়ে আসলাম হচ্ছে ফুল তুলতে। আমি আর গুড্ডু দুজন মিলে আসলাম। তোমরা নিশ্চয়ই অনেকেই ভাবছো যে পুজো করে নিয়েছি আবার ফুল কী করব। তো কী করে না করে সবটাই তো শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, তাহলেই সবটা বুঝতে পারবে। তো এখন কিন্তু গাঁদা ফুল পাওয়া যাচ্ছে না কোথাও, মানে তেমন একটা পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছ রয়েছে, সেই গাছে এখনও অবধি অনেক ফুল রয়েছে। তো ওই জন্য ওখান থেকেই আমি আর গুড্ডু দুজন মিলে তুলে আনলাম। তারপরে তোমরা হয়তো অনেক মানে কি আওয়াজ শুনতে পাচ্ছ ভিডিওটাতে। অ্যাকচুয়ালি তোমাদের সাথে তো আগের লাইভটা শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, তো ওই জন্যই কিন্তু অনেকটাই আওয়াজ আসছে। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারপরে দেখো এদিকে কিন্তু আমার ফুল ভালো করে ছিঁড়ে নিয়েছি। আর ওইদিকে দুজন ভাই যে আনতে যাবে বলছিল ওকে, অলরেডি ওরা কিন্তু বেরিয়ে গেছে। আর বাবা তো গেছেনি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছে গেছে। এই যে বাবা নিয়ে আসছে ওকে, আর ভাই মানে যে ভাই গেছিলো বা মা ওকে আনতে, ওই কিন্তু ভিডিওটা করে আমার কাছে পাঠিয়েছিল। আর সত্যি বলছি মানে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, তো অনেকটাই আনন্দ লাগছিল।
বন্ধুরা এখন কিন্তু আমি একদম রেডি, আর অনেকটাই আনন্দ লাগছে আর প্রচুর লজ্জাও লাগছে। তো যাই হোক, আর ওই যে গেট, এখান থেকে ওয়েট করছি, তো কখন আসে সেটাই দেখার পালা। ভাইরা গেছিলো আনতে, তো ওরা ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসছে, কিন্তু বাবার সাথে ও আসছে, তো বাবার ও আসতে বাকি আছে এখনো, মানে এখনো আসেনি। এখন ফুল টুল নিয়ে একদম রেডি welcome করার জন্য, তো ওর আসার অপেক্ষা এখন।
শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
এখন দেখো টায়ার্ড হয়ে পড়েছে, ওই জন্য এই যে আর এখানে একটু ফটোশুট চলছে।
ধন্য জীবন।
তো এই যে দেখো, আর এই যে গুড্ডুর জন্য ওর কাকুকে নিয়ে এসছে, কাকুকে নিয়ে এসছে, কই দেখাও, কই এই ব্যাগটা নিয়ে এসছে নি শুধু, বল কই, বলও নিয়ে এসছে তো, দেখাও সেটা, বল কই, দাও তো। এই ব্যাট বল নিয়ে এসছে নি, তুমি খুশি হয়েছ? হ্যাঁ এ প্রচুর খুশি। আর একটা আইটেম বাকি আছে, মানে বাবা মাছ নিয়ে এসছে, এখন মাছের তরকারি করব। এই যে কাতলা মাছ নিয়ে এসছে, এই মাছের টক করবো। অনেকদিন তো টক টক খায় না, তো ওই জন্য। আর এখানে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, এই গরমে তো টক খেতে ভালোই লাগবে। তো চলো ঝটপট করে এখন রান্নাটা করে নিই। ও গেছে এখন স্নান করতে, তো স্নান টান করে ফ্রেশ হয়ে আস্তে আস্তে এদিকে আমার রান্নাও হয়ে যাবে। চলো।
তো এখন দেখো মোটামুটি সব রান্না তো হয়েই গেছিলো, আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন হচ্ছে মাছের টক বসাবো, তো এই জন্য দেখো মাছ ওদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে সবজিটা কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের এই নতুন ঘরে কিন্তু নতুন মানে রান্না হচ্ছে, তো যাই হোক। আর এখন কিন্তু কারেন্টও চলে এসছে। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসলো সেই মুহূর্তেই পুরো কারেন্টটা আস এসছে। তো সত্যি কতটাই না লাকি বলো তোমরা। তো যাই হোক, আজকে অনেক দিন পরে প্রিয় মানুষটার জন্য রান্না বান্না করলাম। তো
একদম কমপ্লিট হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে কি রান্না করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই বরের জন্য আজকে কি রান্না করেছি। আর কি বলতো, জার্নি হয়েছে তো ওই জন্য একদম টায়ার্ড হয়ে পড়েছে, ওকে একটা ঘুম দিতে হবে, তো ওই জন্য খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে যাবে। তো চলো।
তো দেখো আজকে কিন্তু ওর জন্য রান্না করেছি হচ্ছে এই যে বড়ি ভেজেছি, ওইটা হচ্ছে মসুর ডালের বড়ি, তারপর হচ্ছে ওই যে পোস্ত বড়ি যেটাকে নকশা বড়ি বলে ওইটা ভেজেছি, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে একটা শাকের তরকারি। ও শাক খেতে খুবই ভালোবাসে, ওই জন্যই শাকের তরকারি আর আলু ভাজাও করেছি সাথে। আর এইদিকে হচ্ছে মাছের টক, মাছ হচ্ছে ও প্রায় সাড়ে চার মাস পরেই খাচ্ছে, তো যাই হোক ওই জন্যই বাবা নিয়ে নিয়ে আসলো মাছ। আর তো এইদিকে মাছের টক করেছি হচ্ছে আলু ভেন্ডি কুমড়ো দিয়ে হালকা করে করেছি, কেননা রোদ থেকে এসছে তো বেশি টক হলে আবার অ্যাসিড হয়ে যেতে পারে, তো ওই জন্যে। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে এই যে দেখো ইনি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলেন, চোখ একদম এখনও অবধি খুলতে পারছে না। তো যাই হোক আমি এই যে ডিস্টার্ব করতে চলে এসেছি, এতদিন পরে ওকে মানে কাছে পেয়েছি, তো একটু ডিস্টার্ব না করলে হয় বলো তোমরা। তো তারপরে মা হচ্ছে এদিকে ডাব কেটে দিয়েছিল, তো ডাবের জলটাই নিয়ে এসেছিলাম ওকে দেওয়ার জন্য। তো এই যে ও এখন ডাবের জলটা এখন খেয়ে নিচ্ছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে এখন টাটা।